আসসালামু আলাইকুম। Calculus-এর আজকে ব্যবধি নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক, দেখি বইতে কি বলা আছে যে এটা নিয়ে যে কি আছে ব্যবধি নিয়ে। মনে করি দুইটি বাস্তব সংখ্যা এ ও বি, ঠিক আছে, যেখানে এ লেস দেন বি অথবা এ গ্রেটার দেন বি, বিও হতে পারে। আচ্ছা যাই হোক, এ ও বি এর একটি বা উভয়কে বাদ দিয়ে বা তাদের মধ্যবর্তী সকল বাস্তব সংখ্যার সেটকে ব্যবধি বলে। ব্যবধি চার প্রকার, এটা নিয়ে নিম্নে আলোচনা করা হলো। আচ্ছা দেখি যে নিম্নে কি আলোচনা করছে, যে খোলা ব্যবধি, খোলা ব্যবধির কথা বলছে। খোলা ব্যবধি এ ও বি দুইটি বাস্তব সংখ্যা মনে করলাম, এ বি এর থেকে ছোট, এ ও বি কে বাদ দিয়ে উহাদের মধ্যবর্তী সকল বাস্তব সংখ্যার সেটকে খোলা ব্যবধি বলে। দেখি এই থেকে ছোট, তো এ বি, এই এ বাদ বি বাদ এর মাঝখানে যা আছে, অথবা এভাবেও লেখা যায়, প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। এবং এ কমা বি হচ্ছে এক্স তো রিয়েল নাম্বার, আর এক্স হবে এর থেকে বড় কিন্তু বি এর থেকে ছোট, তারা সংজ্ঞায়িত করা হয়। একে আমরা লিখতে পারি এই যে এ না এর থেকে কি বড় এবং বি না বি থেকে ছোট, তাহলে কি এই ব্র্যাকেটের মাঝখানে ফার্স্ট ব্র্যাকেট এ আর বি বাদের মধ্যবর্তী সকলগুলাই হচ্ছে এর মধ্যে পড়ে, তাহলে এটাকে আমরা খোলা ব্যবধিতে লিখতে পারবো। বদ্ধ ব্যবধির ক্ষেত্রে কি, এটা তো আগের কথাই লিখছে, একে এ বি দ্বারা প্রকাশ করা হয়। এখন এ সহ বি সহ এর মধ্যবর্তী সকল কিছু, এই যে এর সমান অথবা এর থেকে বড়, বি এর সমান অথবা বি থেকে ছোট, তখন এ সহ বি সহ সকল মধ্যবর্তী সবকিছু থাকবে। কিন্তু যখন খোলা থাকবে, খোলা ব্যবধি থাকবে, তখন এ আর বি বাদে এর মধ্যবর্তী সকলগুলা, এই যে। কিন্তু যখন বদ্ধটা থাকবে, এই ব্র্যাকেট থাকবে, তখন হবে এই যে এর সমান অথবা বড়, বি এর সমান অথবা ছোট, এ আর বি নিয়ে এর মধ্যবর্তী সকল কিছু, এখানে এই যে শর্ত এটা। পরেরটাতে আসি যে অর্ধ খোলা ও অর্ধবদ্ধ ব্যবধি। অর্ধ খোলা অর্ধবদ্ধ মানে কি, এক প্রথমটা খোলা পরেরটা বদ্ধ থাকবে, তাহলে কি হবে, এই যে প্রথমটা খোলা পরেরটা বদ্ধ, তার মানে কি এ হবে না, এরপরে বাকি কিছু, এই যে এ হয় নাই, এ হবে না, এর থেকে বড়, যেহেতু এটা আবার বদ্ধ, তার মানে বি সহ বি থেকে ছোট, এই যে বি এর সমান এক্স হলো লেস দেন অথবা ইকুয়াল বি।
আবার অর্ধবদ্ধ অর্ধ খোলা মানে প্রথমটা বদ্ধ পরেরটা খোলা থাকবে, এই যে প্রথমটা বদ্ধ পরেরটা খোলা না, তখন কি হবে? এর থেকে A X greater than sorry A less than X R equal, X এর মান হবে এর থেকে বড় অথবা সমান এবং বি এর থেকে ছোট, তার মানে কি এর সমান অথবা বড়, এই যে বদ্ধ ব্যবধি বি বাদে বি থেকে কমে যে খোলা ব্যবধি, এভাবে হলো এ সহ কিন্তু বি না, বি পর্যন্ত আসবে না, বি এর নিচে থাকবে। এখানে অসীম ব্যবধি কি বলছে যে অসীম ব্যবধি বা রশ্মি দুই প্রকার বলছে, একটা হচ্ছে খোলা এবং অসীম, আরেকটা হচ্ছে বদ্ধ এবং অসীম। খোলা অসীম মানে কি, এই যে খোলা অসীম, এই যে এ ইনফিনিটি, এই যে এক্স এর মান এর থেকে বড় মানে ইনফিনিটি, কত দূর যাবে হিসাব নাই, এই যে এর থেকে শুরু হয়েছে নাই, যাইতেছে তো যাইতেছে, এর থেকে বড় যা খুশি হইতে পারবে, এই জন্য ইনফিনিটি, খোলা অসীম ব্যবধি। আবার যদি এর থেকে ক্ষুদ্রতর হয় তখন এখানে মাইনাস ইনফিনিটি, তাহলে X less than X, X কি হবে এটা জানা নাই, কিন্তু এর থেকে কম হবে, তাহলে মাইনাস এদিকে যাবে, যাইতেই থাকবে এর থেকে এদিকে, এ হবে না কিন্তু এর থেকে কমই হবে। পরের এখানে আসি বদ্ধ এবং অসীম ব্যবধি। বদ্ধ মানে কি, তাহলে প্রথমটা বদ্ধ, এই যে বদ্ধ, অসীম পরেরটা অসীম হবে, তাহলে এ সহ বড়, এই যে এ সমান অথবা কি এর থেকে বড়, এই যে এ সমান অথবা এর থেকে বড়, তখন দেব এ সমান অথবা এর থেকে বড়। আগেরটা কি ছিল, প্রথমে আমরা শিখছি এ আর ইনফিনিটি, এর থেকে শুরু হয়ে ইনফিনিটি, এর থেকে বড় কিন্তু ইনফিনিটি পর্যন্ত, কিন্তু এখন এখানে কি আসছে এ সহ ইনফিনিটি পর্যন্ত। আবার যদি মাইনাস দিয়ে দিই, এখানে যদি বদ্ধ দিই তাহলে এ সহ এর থেকে ছোট, এই যে এ সহ এক্স এর মান এ সহ এক্স এর, এর থেকে কি ছোট হবে, এই যে বাম দিকে যাবে।